অজু ভঙ্গের ষাটটি কারণ রয়েছে। এই ষাটটি কারণ কি কি, এটা আমরা একটু মনে রাখবো ইনশাআল্লাহ। কারণগুলি হলো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরে বমি হওয়া, শরীরের কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান ভাগ বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতালো অচেতন হলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। এই সাতটি হচ্ছে অজু ভঙ্গের কারণ। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাতটি কারণ একসাথে দেখা দিলে কি অজু ভেঙে যাবে, নাকি একটি কারণ দেখা দিলে? এই সাতটি কারণের যে কোনো একটি কারণ যখন দেখা দিবে অজু আর নেই, অজু ভেঙে গেছে। অবশ্যই আমাকে পুনরায় আবার অজু করে পাক হতে হবে, পবিত্র হতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনে রাখার মনে রাখার বুঝার তৌফিক দান করুন। আল্লাহ স্মরণশক্তি আমাদেরকে দান করুন। সকল বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।